দীপ্তি না, আমাদের সুপার হিরোইন জবির খাদিজা। মনে আছে এই খাদিজার কথা? খাদিজা, তুমি কি জানো এই বাংলাদেশের প্রতিজন বিপ্লবী মানুষ তোমাকে এখন চিনে। ইতিহাসে লেখা আছে, কথা বলার জন্য অমানবিকভাবে গ্রেফতার হয়ে বিনা বিচারে কারাগারে বন্দী ছিল সতেরো বছর বয়সী আমাদের হিরোইন খাদিজাতুল কোবরা।
আমার মা যে আমার মতো পর্দা করে বোরকা পরে, তাকে বলা হয়েছে জঙ্গি। বলে ও তুই তো রাজাকারের বাচ্চা, তোকে মেরে ফেলা উচিত গুলি করে এখনই, তোকে এখানে রাখছে কেন, ক্রস ফায়ারে দিতে হবে। আমি কান্না করতেছি।
খাদিজাতুল কুবরা এবং দিপ্তি চৌধুরী দুজনই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং টকশোর হোস্ট হিসেবে পরিচিত। তবে এই দুই নামের পেছনে সম্পূর্ণ ভিন্ন গল্প এবং ব্যক্তিত্বের প্রতিফলন রয়েছে। একজন খাদিজা, যিনি অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্যের পক্ষে কথা বলার কারণে অমানবিক নির্যাতনের শিকার হয়েছেন। অন্যজন দীপ্তি, যিনি রাজনৈতিক সুবিধাবাদ এবং চাটুকারিতার মাধ্যমে মিডিয়ার আলোচনায় জায়গা করে নিয়েছেন। খাদিজা একজন সাহসী মেয়ে, যিনি সতেরো বছর বয়সে সরকারের একজন প্রতিনিধিকে যৌক্তিক প্রশ্ন করার অপরাধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা খেয়েছেন। তাকে পনেরো মাস জেল খাটানো হয়েছে, যেখানে তিনি শারীরিকভাবে অসুস্থ থাকলেও কোনো যথাযথ চিকিৎসা পাননি। তার একাডেমিক জীবন ক্ষতিগ্রস্ত হয়েছে, পরীক্ষায় অংশগ্রহণের সুযোগও তাকে দেওয়া হয়নি। তার মা মেয়ের মুক্তির জন্য মানুষের দ্বারে দ্বারে ঘুরেছেন, কিন্তু এই অন্যায় থামেনি। খাদিজার মতো মানুষদের আমরা ভুলে যাই, অথচ তারাই আমাদের সমাজের আসল হিরো। অন্যদিকে দিপ্তি চৌধুরী একটি সামান্য টকশো বিতর্কের মাধ্যমে রাতারাতি জনপ্রিয় হয়ে ওঠেন। সাবেক বিচারপতি মানিকের সঙ্গে কিছু কথার লড়াই তাকে মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত করে, কিন্তু তার অতীত এবং অবস্থান নিয়ে প্রশ্ন রয়েছে। তিনি আওয়ামী লীগের সমর্থনে এবং সুবিধাবাদী আচরণের মাধ্যমে মিডিয়ার মধ্যমণি হয়েছেন। তার কর্মকাণ্ড এবং বক্তব্য থেকে স্পষ্ট বোঝা যায় তিনি একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের স্বার্থ রক্ষায় কাজ করছেন। আমরা বাঙালিরা হুজুগে স্বভাবের কারণে প্রকৃত নায়কদের ভুলে যাই। খাদিজার মতো সাহসী মেয়েরা আজ আমাদের মিডিয়া এবং সমাজে খুব প্রয়োজন, কিন্তু আমরা তার মতোদের সম্মান না দিয়ে দীপ্তি চৌধুরীদের মতো চাটুকারদের মধ্যমণি বানাই। খাদিজা শুধু একজন ব্যক্তি নন, তিনি একটি প্রতীক, যেখানে অন্যায়ের বিরুদ্ধে সত্যের কণ্ঠস্বর উঠে আসে। দীপ্তি চৌধুরীদের মতো চাটুকারদের চেয়ে খাদিজার মতো মানুষদের বেশি প্রয়োজন, যারা অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে জানেন এবং সত্য বলার সাহস রাখেন। আমাদের উচিত খাদিজার মতো সাহসী মানুষের পাশে দাঁড়ানো এবং তাদের সম্মানিত করা।